নিউটনের গতিসূত্রের যে বিভিন্ন অঙ্ক করার জন্য এই অংশটা জাস্ট মনে রাখার কৌশল অংশ, এই ভিডিওটা জাস্ট মনে রাখার কৌশল ভিডিও। তোমরা নিউটনের গতিসূত্রের ডিটেলস ভিডিও আমাদের একটা মাত্র ভিডিওতে অর্থাৎ অন শটের মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাবে, আর সেই ভিডিওটা খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আপলোড করা হবে। এবং এই সমস্ত পিডিএফ, ইম্পর্টেন্ট পিডিএফগুলো কিন্তু তোমরা bangla physics টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে পেয়ে যেতে পারো। টেলিগ্রামের লিঙ্ক আমাদের ভিডিওতে দেওয়া থাকবে। এছাড়াও তোমরা কিন্তু সার্চ করে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো।
আমরা কিছু অঙ্কের কিছু কৌশল শিখব। এটা হয়তো একটা ছোট্ট একটা ভিডিও, মানে ভিডিওর পার্ট আর কি, কিন্তু এই অংশটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রবলেম সলভ করে, বিশেষ করে বড় বড় প্রবলেমগুলো একেবারে নিমেষেই সলভ করার জন্য এগুলো দরকার। তো মনে করো এখানে পরপর দুটো ব্লক পাশাপাশি রাখা আছে, জোড়া নেই কিন্তু, পাশাপাশি জাস্ট টাচ করে আছে এবং মসৃণ তলের উপরে রাখা আছে। তো এখানে যদি আমি এফ বল প্রয়োগ করি তাহলে এটা কি সামনের দিকে এগোতে থাকবে। তো এই যে ত্বরণটা কত হবে, এই ত্বরণটা কত হবে সেটা যদি আমরা ক্যালকুলেশন করি, তো ত্বরণ হবে এখানে এ ইকুয়াল টু টোটাল, এইটার জন্য দায়ী কি, এই গতিশীল হওয়ার জন্য দায়ী কি এই বলটা, তাহলে এই বল বাই টোটাল ভর m1 plus m2। ঠিক একইভাবে যদি এরকম তিনটে বস্তু থাকে আর যদি এখানে আমরা বল প্রয়োগ করি এফ, তাহলে তোমরা এখান থেকে বলো দেখি এখানে ত্বরণ কত হবে, এ ইকুয়াল টু টোটাল এইটা গতিশীল হওয়ার জন্য, এই যে ত্বরণ গতিশীল হওয়ার জন্য কোন বলটা দেয়, এফ বাই কি টোটাল ভর m1 plus m2 plus m3। একইভাবে লক্ষ্য হলে দেখা যাক যে এখানে মনে করো এই দুটো বস্তু আছে আর এখানে তাদের মধ্যে দিয়ে একটা সুতো দিয়ে কানেক্ট করা আছে, আর এখানে আমি এফ বল প্রয়োগ করলাম দিয়ে এই পুরো সংস্থাটা এ ত্বরণে গতিশীল। তাহলে তোমরা এখান থেকে বলো এখানে যে ত্বরণটা কত হবে, ত্বরণটা হবে টোটাল এইটা গতিশীল হওয়ার জন্য দায়ী এই বলটা বাই টোটাল ভর m1 plus m2। ঠিক একইভাবে তোমরা যদি এইটার ক্ষেত্রে দেখো, এক্ষেত্রে যদি এদিকে এফ বল প্রয়োগ করা হয় তাহলে এর যে ত্বরণটা কত হবে, ত্বরণ এ ইকুয়াল টু টোটাল ball by m1 plus m2 plus m3। Okay, যদি তোমরা এদিকে এই মসৃণ কপিকলের এই গতির ক্ষেত্রেও দেখো, এখানেও যদি এদিকে এ ত্বরণে গতিশীল হয় তাহলে সেই এ ত্বরণটা কত হবে, দেখো এর জন্য দায়ী কে, এই নিচের দিকে যে m2g এই বলটাই তো দায়ী এই গতিশীল হওয়ার জন্য, তাহলে হবে m2g by m1 plus m2। ঠিক একইভাবে যদি এরকম দুদিকে দুটো কপিকল থাকে তাহলে এদিকে দেখো m2gটা নিচের দিকে কাজ করবে আর এইদিকে নিচের দিকে m1gটা কাজ করবে, কিন্তু m2g যেহেতু বেশি তাই নেট বল কত হবে এখানে m2g বিয়োগ m1g by total ভর কত হবে m1 plus m2, এইটাই হবে এখানে ত্বরণ। এরপরে আমরা দেখব প্রতিক্রিয়া। তো এই দিকে বল প্রয়োগ করলে এর উপরে একটা ক্রিয়া আর এদিকে প্রতিক্রিয়া দেবে, সেইটা যদি এন হয় তাহলে সেই এন এর মানটা কত, দেখো এই এন এর আন্ডারে শুধুমাত্র m2 বস্তুটা, এফ এর আন্ডারে দুটোই গতিশীল কিন্তু এন এর আন্ডারে কিন্তু m2টা গতিশীল, তাহলে m2 into এ বসাবো, অর্থাৎ m2 into এর জায়গায় যদি বসিয়ে দিই এর ভ্যালুটা F by m1 plus m2। ঠিক একইভাবে এর ক্ষেত্রে দেখো এইদিকে টান প্রয়োগ হচ্ছে টি, এইদিকেও টান প্রয়োগ হচ্ছে টি, তো এফ এর আন্ডারে দুজনেই গতিশীল কিন্তু টি এর আন্ডারে কি m1 গতিশীল, তাই জন্য এখানে টান টি ইকুয়াল টু হয়ে যাবে m1 into A that is m1 F by m1 plus m2।
যদি আমরা এই তিনটে বস্তুর ক্ষেত্রে দেখি তাহলে দেখো এই দুজনের মধ্যে প্রতিক্রিয়া আমরা ধরলাম, এটা ধরলাম যে N2 প্রতিক্রিয়া এর ক্রিয়ার উপরে প্রতিক্রিয়া, এদিকেও N2, এখানে ক্রিয়া প্রতিক্রিয়া ধরলাম N1, এর উপরেও তৈরি হচ্ছে কত N1। তাহলে এখান থেকে বলো F এর আন্ডারে তিনজন গতিশীল, আর এই N1 এর আন্ডারে কতজন গতিশীল? N1 এর আন্ডারে গতিশীল M2 plus M3, তাই M2 plus M3 into A, তার মানে ভ্যালুটা বসিয়ে দিয়ে M2 plus M3 into F by M1 plus M2 plus M3। তোমরা দেখবে বইটাতে শেষে একটা ছকে দেওয়া আছে। ঠিক একইভাবে তোমরা যদি এই N2টা বার করতে চাও তো N2 আন্ডারে কে গতিশীল? M3টা। তাহলে এখান থেকে N2 equal to লিখবে তোমরা M3 into A, এর ভ্যালুটা এখান থেকে বসিয়ে দিলে M3 into F by M1 plus M2 plus M3। ঠিক একইভাবে যদি আমরা এখানে দেখি, এখানে যদি টান কাজ করে T1, এই যে এই সুতো বরাবর, আর এই সুতো বরাবর যদি টান কাজ করে T2, তাহলে দেখো এফ এর আন্ডারে তিনজনই গতিশীল, কিন্তু T2-র আন্ডারে দেখো দুজন গতিশীল, এই T2-র টানছে বলে এই দুজন গতিশীল, তাই জন্য T2 হয়ে যাবে M1 plus M2 into A, সেখানে এর ভ্যালু বসিয়ে দিলে M1 plus M2 into F by M1 plus M2 plus M3। ঠিক একইভাবে T1 যদি বার করতে হয় তাহলে T1 equal to M1 into A, তাহলে M1 into এর জায়গায় এই ভ্যালু বসিয়ে দিই F by M1 plus M2 plus M3। দেখো ছোট্ট অংশ হলেও কিন্তু এর গুরুত্ব কিন্তু অপরিসীম। ওকে, এরপরে দেখো কপি কলের ক্ষেত্রে আমরা যদি দেখি, কপি কলের ক্ষেত্রে এইগুলো অ্যাকচুয়াল তো আমাদের মনে রাখার কৌশল, টান আর যে ত্বরণ সেটা তো আমাদেরকে মনে রাখতে হবে। তো মসৃণ কপি কলে যদি দুদিকে উলম্ব যখন সুতো থাকবে তখন তোমরা 1 করে ধরে নেবে, এখানে একটা উলম্ব সুতো, এখানে একটা উলম্ব সুতো, দুটো উলম্ব সুতো, তাই জন্য এখানে যে টানটা হবে সেই টানটা হবে এই এক আর এই এক, দুটো উলম্ব সুতো, তাই 2 M M G by M1 M2 G by M1 plus M2। এখানে দেখো একটা উলম্ব সুতো আর একটা অনুভূমিকের জন্য 0 আর উলম্বের জন্য 1, যোগ করলে কত হবে 1, তাই জন্য এখানে যে টানটা হবে সেই টানটা মনে রাখবে 1 into M1 M2 G by M1 plus M2। তার মানে কপি কল থাকলেই M1 M2 G by M1 plus M2 এটা তো থাকবে, দুটো উলম্ব সুতো তাই 2 নিয়েছে, একটা উলম্ব সুতো তাই 1 নিয়েছে, আর একটা অনুভূমিকের জন্য 0, উলম্বের জন্য 1, অনুভূমিকের জন্য 0। কিন্তু এখানে দেখো একটা তো উলম্ব আছে মানে 1 তো পাচ্ছি, আর একটা কি এরকম বেঁকে আছে, তাহলে কি হবে? তো এই দুটো কেসটা আমরা একটু আরও স্পেশালি দেখব। প্রথম বক্তব্য, যখন এরকম নততলের উপর বস্তু থাকবে তখন যে জিটা জি না লিখে লিখতে হবে কি জি সাইন থিটা, এটা উলম্বভাবে আছে তাই জন্য এখানে অভিকর্ষজ ত্বরণ জি লিখবো, কিন্তু যেহেতু নততলের উপরে আছে তাই অভিকর্ষজ ত্বরণকে জি না লিখে লিখবো জি সাইন থিটা। ওকে, তাহলে এখানে ত্বরণ কত হবে? দেখো উলম্বের ক্ষেত্রে আগে যেটা আমরা দেখেছিলাম যে এরকম কপি কলের ক্ষেত্রে M2 জি বিয়োগ M1 জি তারপরে টোটাল মাস। তাহলে এখানেও ত্বরণ কি m2g minus m1g লিখতে পারতাম, কিন্তু আমি কি বলেছি, এটা m1g না লিখে কি লিখবো, জি সাইন থিটা। তাহলে m1g sine theta by m1 plus m2। এখানে ত্বরণ তাহলে কত হবে, এখানে ত্বরণ এ ইকুয়াল টু আমরা ধরলাম যে m2টা গ্রেটার দেন m1, তাহলে m2g minus m1g এটাই হওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু এখানে নততলের উপরে আছে তাই জন্য m2g না লিখে জি সাইন বিটা লিখবো, আর m1g না লিখে জি সাইন আলফা লিখবো by m1 plus m2। এগুলো জাস্ট তোমার মনে রাখার কৌশল, তুমি যদি মনে করো যে এমনিতেই মনে রেখে দেবো সেটাও অবশ্যই ভালো। আচ্ছা, এখানে টানটা বার করতে হবে। তো টানের ক্ষেত্রে আমরা বলেছি m1 m2g by m1 plus m2, এই রাশিটা তো থাকবেই, কিন্তু এর আগে কত যোগ হবে, দেখো এর ক্ষেত্রে 2 হয়েছে, এর ক্ষেত্রে 1 হয়েছে, এর ক্ষেত্রে কত হবে? তো আমরা বলেছি উলম্বের জন্য 1 ধরবো, অনুভূমিকের জন্য 0 ধরবো, আর যদি এরকম একটা অ্যাঙ্গেলে থাকে তাহলে ধরবো সাইন। ওকে, তাহলে এখানে দেখো একটা উলম্ব আছে তার জন্য একটা 1, আর একটা নততলে আছে তার জন্য সাইন থিটা। ঠিক একইভাবে এখানে টান তাহলে কত হবে, আমরা জানি m1 m2g by m1 plus m2, এই রাশিমালা টানের জন্য তো কপি কলের জন্য তো থাকবেই, কিন্তু এখানে দেখো না উলম্ব না অনুভূমিক, একটা উলম্বও নেই অনুভূমিক নেই, তার মানে কি উলম্ব অনুভূমিক না থেকে নততলের উপর থাকলে কি জানি সাইন থিটা আসে, তাহলে এর জন্য আসবে কোনটা, এইটার জন্য যদি ধরি তাহলে সাইন বিটা, আর এইটার জন্য এই তলটার জন্য ধরি সাইন আলফা। এগুলো জাস্ট মনে রাখার কৌশল। তো মনে রাখার কৌশলটা যদি ভালো লাগে তোমরা কিন্তু বারবার রিপিট করে দেখতে পারো। আর এই পুরো পিডিএফটা কিন্তু আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেখানে কিন্তু আমরা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পেয়ে যেতে পারো। টেলিগ্রামের লিঙ্ক কিন্তু ভিডিওতে দেওয়া থাকবে। এছাড়া আরও ইনফরমেটিভ যে পিডিএফ সেগুলো কিন্তু তোমরা টেলিগ্রামে পাবে। তো এই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর সকলে ভালো থেকো, ব্যাস।